আমার বাপ দাদা এই ব্যবসা করতো আমার। এখন বেচে ছশো পঞ্চাশ টাকা কেজি।
আমি এখান থেকে সবসময় মাংস নেই, বাবু ভাইয়ের মাংস খুবই ভালো।
আমি এখান থেকে আরও এর আগেও নিছি, আমি অন্য অন্য জায়গার থেকে তুলনামূলক এখানের ইয়াটা যে মাংসের যে গরু মাংসের যে একটা টেস্ট এবং ফ্লেভারটা যেটা আসে এখান থেকে আমি নিয়ে পাইছি।
বিভিন্ন হাট থেকে সুস্থ গরু ভালো গরু আমরা দেখে আনতেছি আমরা।
ওরা ভালো বিক্রি করার জন্য চেষ্টা করে, কিন্তু ওরা পানি পুনি আমরা দেখিনি কোনো সময়।
ওই ছয়শো চল্লিশ থেকে ছয়শো পঞ্চাশ, খারাপ কি? এক কেজিতে দুইশো টাকা ডিফারেন্স।
মধ্যবিত্তদের ক্রয় ক্ষমতার মধ্যেই আছে, যেহেতু কিছু কিছু জায়গায় সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করে।
আমারটা গোশটা দেখে নেবেন, সামনে আসবেন, গোশটা দেখবেন, তারপরে নেবেন।
আমার ছোটো চাল করতেছি এটা আমি, আমার বাপ দাদা এই ব্যবসা করতো আমার। এখন বেচে ছশো পঞ্চাশ টাকা কেজি গরু গরু রাস্তা খারাপ আছে, সীমিত লাভ আমাকে এক হাজার টাকা একটা গরু করে এক দু হাজার টাকা লাভ হলে আল্লাহ এটাই শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া। এ কারণে ছশো পঞ্চাশ টাকা কেজি, একশো পার্সেন্ট ভালো গ্যারান্টি। বিভিন্ন হাট থেকে সুস্থ গরু ভালো গরু আমরা দেখে আনতেছি আমরা, ঠিক আছে। আমার গরু আয় গাড়ির মধ্যে ট্রাকের গরু আয়, গরু নিজে গরু দেখা সুস্থভাবে দেখে আমরা আনি। ওই মোরা হালকা হাড্ডিলা গরু ওই সময় আমরা আনি না, মাংস কালার দেখেন না আগে ফেরম লাগে দেখে। যদি রানে মাংস নিলে এই রানে মাংস হাড্ডি পাইবেন আটশো গ্রাম গোস, দুইশো গ্রাম হাড্ডি আর পঞ্চাশ গ্রাম চর্বি। চর্বি কাস্টমার নাই বলিব পঞ্চাশ গ্রাম চর্বি। মিরপুরে এগারো নম্বর নিশুচির বাজার, কাঁচা বাজার রোড, এটা আসলে আমরা পাইব, উনি পাইব, ডেলি পাইব। আমার দোকান বাবু মাংস দোকান, আমার নামে দোকান আছে।
না ভালো, হ্যাঁ অন্য বিহারি তো ভালো বিক্রি করে। আমরা জানি যে এখানে বিহারি এলাকা, ওরা ভালো বিক্রি করার জন্য চেষ্টা করে, কিন্তু ওরা পানি পুনি আমরা দেখিনি কোনো সময়। গরু তো বিভিন্ন ধরনের আছে, একটা বয়স তো একটা কষি, মানে একটা এক স্বাদ হবে, এমনিতে মশলা দিয়ে পাকাইলে ব্যাক জিনিসই মজা লাগে, এটাই আর কি।
আমি মিরপুর ক্যান্টনমেন্ট থেকে আসছি ভাই, ক্যান্টনমেন্ট থেকে আসছি আমি। আমি এখান থেকে সবসময় মাংস নেই, বাবু ভাইয়ের মাংস খুবই ভালো। হ্যাঁ, বাবু ভাইয়ের মাংস কখনো আমরা খারাপ পাই না। আমরা সবসময় এখান থেকে, আমাদের একটা রেস্টুরেন্ট আছে, এখানে প্রোগ্রাম চালাই আমরা, এবং মাংস সবসময় ভালো পাই আমরা, আমাদের কখনো মাংস খারাপ দেয় না, খুবই ভালো মাংস। আমরা সব জায়গায় থেকে যাচাই বাছাই করে বাবু ভাইয়ের কাছ থেকেই নেওয়া হয়েছে। আমরা সবসময় এর কাছ থেকে মাংস নেই, মাংস কখনো এখন পর্যন্ত কোনো খারাপ পাই না মাংস।
আমি এখান থেকে আরও এর আগেও নিছি, আমি অন্য অন্য জায়গার থেকে তুলনামূলক এখানের ইয়াটা যে মাংসের যে গরু মাংসের যে একটা টেস্ট এবং ফ্লেভারটা যেটা আসে এখান থেকে আমি নিয়ে পাইছি। যেটা অন্য অন্য জায়গায় দেখা গেছে যে বেশিরভাগ মাংসে পর্দা যেটা আঁশ মোটা, হ্যাঁ, মানুষ যখন এটা চাবাইতে থাকে চাবাইতে থাকে কিন্তু পানি দিয়ে গিলতে হয়, সেই জিনিসটা নাই, মোমের মতন সব গলে যায়। এই জিনিসটা আমি এখান থেকে পাইছি। গরুর মাংস দেখা গেছে যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে আপ ডাউন আছে, তাই না? এখানে এলো এটা ষাঁড়ের মাংস আমি ভালো পাইছি। যেমন আমি মিরপুর দুই নম্বরে যেখানে দেখছি, যেখানে কিনি, সেটা আটশো টাকা কেজি বিক্রি করে, সাতশো পঞ্চাশ। ওইটাও তুলনামূলক ভালো, ওটা যে খারাপ আমি বলবো না, কিন্তু মানুষ তো একটা মধ্যবিত্ত যেটা এটা প্রাইসটা কম চায়, তাই না? তাদের সাধ্যের মধ্যে যত ইয়া থেকে দেখে এখানে মানে ভালোই ছয়শো চল্লিশ থেকে ছয়শো পঞ্চাশ, খারাপ কি? এক কেজিতে দুইশো টাকা ডিফারেন্স।
আলহামদুলিল্লাহ এইখানকার মাংসটা ভালো, তুলনামূলকভাবে ভালো। এটা একটু বেশি হচ্ছে কি ছয়শো টাকাও বিক্রি করে, কিন্তু ছয়শো টাকারটা হচ্ছে বেশিরভাগ গাই গরুর মাংস, গাভীর মাংস। তো ষাঁড়ের মাংসটা স্বাদ বেশি, যার জন্য এখানে একটু বেশি আপনার বিশ তিরিশ বা চল্লিশ পঞ্চাশ টাকা বেশি হয়, তারপরেও ষাঁড়ের মাংসটা পাই সেই জন্য আর কি এখানে চল্লিশ পঞ্চাশ টাকা বেশি দিয়েও এটা নেওয়া। ছয়শো চল্লিশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করে ওনারা দশ টাকা ডিসকাউন্ট করছেন পার কেজিতে, ছয়শো চল্লিশ টাকা কেজি। মোটামুটি মধ্যবিত্তদের ক্রয় ক্ষমতার মধ্যেই আছে, যেহেতু কিছু কিছু জায়গায় সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করে, সেই হিসাবে একশো বিশ তিরিশ টাকা কেজিতে কম পাচ্ছে, মধ্যবিত্তরা খাওয়ার মধ্যে খাওয়ার নিয়ন্ত্রণের মধ্যেই আছে।
হ্যাঁ, ভালোই তো মনে হচ্ছে। আর নেই, সবসময় এগুলি নেওয়া পড়ে, ভালোই। তবে এটা দেখে চিনে নিতে হয় পানি আছে কিনা, পানি ছাড়া এগুলি দেখে নিতে হয় আর কি।
ছয়শো পঞ্চাশ টাকা কেজি। এই যে আমাদের দেশি গরু গোস্ত আছে, এই যে দেখেন ষাঁড় গরু আমাদের অলরেডি মহাজনরা জবা করে, এই কলিজা ছয়শো পঞ্চাশ টাকা কেজি। অন্য ধরনের কাস্টমার নিচ্ছে, দূরে দূরে থেকে আসে, বেশিরভাগ আমার থেকে আসে জায়গা থেকে, মিরপুরে তো আছি। ভালো সাড়া পাচ্ছি আমি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
যে আমারটা গোশটা দেখে নেবেন, সামনে আসবেন, গোশটা দেখবেন, তারপরে নেবেন। ভালো আছে না মন্দ আছে দেখেন, একটু দেখাই। এই যে গোশ, গোশের কোয়ালিটিটা দেখেন, দেখে তারপরে নিয়ে। এই যে গোশ, গোশের সামনে রান্না গোশ দেখেন, গোশটা শুকনো আছে কিনা এরকম, তারপর দেখে নিয়ে।
আমি এখান থেকে আগে অনেক নিছি, এক বছর ধরে আমি এখান থেকে নিছি, কিন্তু গরুগুলার মাংসগুলো ভালো পড়ে সেই জন্যই আমি নিছি, এখানে আসছি। আমি আমি শেওড়াপাড়া বাসিন্দা, শেওড়াপাড়া আছে কিন্তু ওখানে অনেক দাম প্রচুর, আটশো টাকা। সেই সুবাদে আমি এক বছর ধরে এখান থেকে নেই, এখানে দাম রাখে কম, অথবা সাতশো টাকা, কোনো সময় সাতশো টাকাও নিছি। এখানে এখন এসে শুনি যে সাড়ে ছয়শো টাকা, আর আবার নি- নিতে আসছি, জন্য অনেক সু- সু- সুবিধা হয়, এটা অনেক টাকা টাকা বি- বি- বেঁচে যায়। মনে হয় না যে পানি আছে এখানে, মনে হয় না যে পানি আছে। আমি তো নেই এক বছর ধরে, কিন্তু আমি পাই নাই ওরকম, ভালোই পাইছি, খারাপ পাইনি।